অভিজাত আবাসন আরবানার কাছে আনন্দপুরে অগ্নিকাণ্ডে ভস্মীভূত ডেকোরেটর্সের গুদামের মালিক গঙ্গাধর দাসকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার তাকে বারুইপুর আদালতে তোলা হলে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পুলিশ সূত্রে খবর, গঙ্গাধরের বিরুদ্ধে এর আগে সাতান্নটা মামলা হয়েছিল, প্রত্যেকটাতেই জামিন পেয়ে গিয়েছেন তিনি। এদিকে এখনো পর্যন্ত মোমো কোম্পানির কাউকেই গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে আনন্দপুরের নাজিরাবাদে অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একুশ। বেশ কয়েকটি দেহাংশ পাওয়া গিয়েছে, সেগুলোকে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
এখনো অনেকেরই খোঁজ মিলেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেফতার গঙ্গাধর দাস চল্লিশ বছরের বেশি সময় ধরে ডেকোরেটিং এর ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। ধীরে ধীরে তার ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। রবিবার রাতে আনন্দপুরের নাজিরাবাদে তার ডেকোরেটিং এর গুদাম ভস্মীভূত হয়েছে। তারপর থেকে পলাতক ছিলেন পূর্ব মেদিনীপুরের খেজুরির বাসিন্দা গঙ্গাধর। চল্লিশ বছর আগে নিজের এলাকায় ডেকোরেশনের ব্যবসা শুরু করেছিলেন। প্রথমে জেলার মধ্যে নানা অনুষ্ঠানে বরাত নিতেন, এরপর নানা রকম প্লাস্টিকের ফুল নিয়ে কারিগরদের দিয়ে অনুষ্ঠান বাড়ি সাজানোর কন্ট্রাক্ট নিতে শুরু করেন। বিদেশ থেকেও বিভিন্ন সামগ্রী আমদানি করতেন। ধীরে ধীরে ফুলে ফেঁপে উঠতে থাকেন গঙ্গাধর। এরপর কলকাতার নাজিরাবাদে গুদাম নেন তিনি। সেখানেই তার এলাকার বহু মানুষ কাজ করতেন। গাফিলতির কারণেই দুর্ঘটনা, এই ধারায় মামলা দায়ের হয়েছে।